ত্রিপুরার মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ স্থিতিশীল হবে না। আপনারা কিসের আলামত দিচ্ছেন? এগুলো এগুলো কি কথা বলছেন? বাংলাদেশের মানুষ তারা অদম্য সাহসী এবং বীরের জাতি। এরা কিভাবে নিজের দেশকে পরিচালনা করবে, কাকে নির্বাচিত করবে, সেই অধিকারটুকু তারা জানে, সেই অধিকারে তারা বিশ্বাসী। কোন তাবেদার দিল্লির গোলামকে আর বাংলাদেশের মাটিতে তার আর তাবেদারি এবং জনগণের রাজত্ব করতে জনগণের উপর রাজত্ব করতে দেওয়া হবে না। উনি মনে করেছেন যে তিনটা নির্বাচন তো পার করেছি, আমি তো BNP কে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অত হাজার হাজার গ্রেপ্তার নির্বাচনের সময়, কতজনকে গুলি করে হত্যা, এক আঠাশে অক্টোবরের দিন বিশ জনকে সারা দেশে তারা হত্যা করেছে। শেখ হাসিনা মনে করেছে তিনি বাংলাদেশকে একেবারে চিরদিনের জন্য তিনি তার জমিদারি, এটাকে জমিদারি বানিয়ে ফেলেছেন। এটা একবারে আম মোক্তার নামা দিয়ে বাংলাদেশ তার করা হয়েছে, একেবারেই পৈতৃক সম্পত্তি, বাপদাদার সম্পত্তি। কিন্তু ওনার ধারণা ছিল না যে এই দেশ পাকিস্তান হওয়ার তিন চার বছরের মধ্যে বাংলা ভাষার জন্য নিজেরা জীবন দিয়ে বাধ্য করেছিল বাংলাকে রাষ্ট্রভাষা। শেখ হাসিনা ভুলে গেছিলেন যে তিরিশ লক্ষ লোক জীবন দিতে পারে অকাতরে। শেখ হাসিনা এটাও ভুলে গেছিলেন যে শিশু বাচ্চারাও জীবন দিয়ে একজন নর পশু স্বৈরাচারী দানবকে তাড়াতে পারে। এইটা যদি বুঝতেন তাহলে দেশের এই ক্ষতি হতো না। এখন ভারতে গিয়ে উনার কি সেই উপলব্ধি হচ্ছে? তিনি কি উপলব্ধি করছেন যে জনগণের বাইরে গেলে, জনগণের মানুষের বাইরে গেলে, এটা তো অল্প স্বল্প মানুষ নয়, আঠারো কোটি দেশের মানুষ এইখানে গণতন্ত্র হত্যা করে, ভিন্ন মতকে দমন করে, এইখানে গণতন্ত্রকামী মানুষকে কারাগারে ঢুকিয়ে তাকে জুলুম করে হত্যা করে টিকে থাকা যায় না। বাংলার মাটি এত সোজা নয়। আপনারা আশ্রয় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু তার কথা শুনে যদি বাংলাদেশের অভ্যন্তরে কিছু করতে যান, বাংলাদেশকে স্থিতিশীল অস্থিতিশীল যদি করতে চান, তাহলে এটা আখেরে আপনাদের জন্য এটা ভালো হবে না। বাংলাদেশ সিকিমও নয়, ভুটানও নয়, আঠারো কোটি দেশের মানুষ। এইটা পার্শ্ববর্তী দেশের পলিসি মেকার যারা, নীতি নির্ধারক, তাদেরকে মনে রাখতে হবে। এখনো যারা ষড়যন্ত্র করছেন, আপনারা মনে করবেন না সবকিছু শেষ হয়ে গেছে। গণতন্ত্রের যে চেতনায় আজকে সাকিব রক্তদান করেছে, আজকে আবু সাইদ রক্তদান করেছে, মুগ্ধরা রক্তদান করেছে, সেই একই আত্মদানের চেতনায়, সেই শহীদি চেতনায় আবারও মানুষ এখানে নেমে যাবে।